আপনার বাসা হচ্ছে মেহেরপুর জেলা গাংনী থানা কাজীপুর ইউনিয়ন, গাংনী থানা কাজীপুর ইউনিয়ন, কাজীপুর গ্রাম। আপনার নাম?
আমার নাম রেজু।
রেজাউল ইসলাম, কাজীপুর বাজারই। ঠিক আছে, বাচ্চাটা ভালো পেয়েছেন তো?
হ্যাঁ, আল্লাহ ভালো আছে।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের প্রতিবেদনটি আপনারা যে যেখান থেকে অবস্থান করে দেখছেন, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, বিডি অ্যানিমেল টোয়েন্টি ফোরের মাধ্যমে এই মাত্র চ্যানেলটি ওপেন করে কিছু গুরুত্বপূর্ণ কথাগুলো শুনছেন, সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিডিওর শুরুতে যে চাচা মিয়ার মুখ থেকে শুনতে পাইলেন, তিনারই একটি গাভী থেকে বাচ্চাটি পেয়েছে। তো সর্বপ্রথমে আপনাদের জানিয়ে রাখি কোথায় আপনাদের নিয়ে এসেছি। আজকে আপনাদের নিয়ে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা কাজীপুর ইউনিয়নের কাজীপুর গ্রামেরই মোহাম্মদ রেজাউল ইসলামের বাড়িতে। দেখতে পাচ্ছেন গাভীটি, একটি গাভী এবং একটি বাচ্চা আছে। এই লাল শাহিওয়াল বাচ্চাটি ওই গাভীটিরই। এই ডান সাইডে বাড়িটি ওনার। তো গাভীটি মূলত আজকে ডাকে এসেছে গতকাল সন্ধ্যার দিকে। আমি আঠারো ঘন্টা মেনটেনিউ করে কিন্তু এখানে এসেছি। আপনারা জানেন, যে সকল আমাদের নিয়মিত ভিউয়ার্সগণ অবশ্যই আপনারা জানেন যে আমি সব সময় সময় মেনটেনিউ করে কিন্তু প্রজননের ক্ষেত্রে এটা আসি। সে যদি না বোঝে সেই ক্ষেত্রে তাকে অবশ্যই বোঝাতে হবে, রাগ করার কিছু নেই। এই যে রেজাউল চাচা, তিনি বাচ্চাটা পেয়ে মাশাআল্লাহ অনেক খুশি আছেন। তো আজকে মূলত আমি এই গাভীটিকে সিমেন ইনসিমিনেশন করব, এই উদ্দেশ্যে এখানে আসা। তো আজকের প্রতিবেদনটি দেখতে দেখতে অবশ্যই যদি নতুন হন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আমাদের সাথে জয়েন্ট হওয়ার জন্য, যাতে করে আমরা যে ভিডিওগুলো ছাড়ি আপনার মোবাইলে অথবা ল্যাপটপে চলে যায়। তো যে কথা বলতেছিলাম, আসলে গাভী পালন করতে হলে একটু একটু না সচেতন হলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু ডেয়ারি খামার ঝরে পড়ে যায়। আসলে একটি দুইটা গাভী যারা পালন করে তাদেরকে আমি যথেষ্ট আমার সাধ্য মতো চেষ্টা করি তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। পাল রাখার ক্ষেত্রে যদি না রাখে তারা কিন্তু অধৈর্য হয়ে যায় এবং গাভী বিক্রয় করে ফেলে। সেই ক্ষেত্রে সাপোর্ট দেওয়ার জন্য বিশেষ করে এই নিয়ে আমি কাজ করতেছি। যত বড় রিজেক্ট গরু হোক না কেন আমি সব সময় চেষ্টা করি ওই গাভীটিকে বাচ্চা ধরানোর জন্য। গর্ভ যদি গর্ভ ধারণ নাই করে সেই ক্ষেত্রে কিন্তু খামারির অনেকটাই মন খারাপ হয়ে যায়। এটা কিন্তু মূল দিক। সেই ক্ষেত্রে আমি বলবো যে সকল ছোট খামারিরা বিশেষ করে ভিডিওটি দেখছেন, অবশ্যই গাভীর জন্য যে কেন পাল রাখে না, অবশ্যই এইটা জানতে হবে যে আপনার বাচ্চা হওয়ার পর কীটনাশক করবেন এবং তাকে কিছু ক্যালসিয়াম খাওয়াবেন, তাই কিছু জিঙ্ক খাওয়াবেন এবং পেটে থাকা অবস্থায় ছয় মাস পরে গিয়ে অবশ্যই প্রেগনেন্সি সেফ কৃমিনাশক ট্যাবলেট খাওয়াবেন এবং পাশাপাশি ক্যালসিয়াম খাওয়াবেন, তার পর মাসে একটু জিঙ্ক খাওয়াবেন। হ্যাঁ, এগুলা খাওয়ালে দেখা যাচ্ছে মিল্ক ফিভারের হাত থেকে রক্ষা পাবে এবং সে অপুষ্টির হাত থেকে রক্ষা পাবে। পরবর্তীতে ডাকে আসলে যে সিমেন ইনসেমিনেশন করবেন সেই ক্ষেত্রে কনসেপ্টের হারটা ভালো থাকবে। তো যাই হোক, চাচা মিয়ার কথাটাগুলো কথাগুলো শুনলেন এবং আবার আপনাদের পুনরায় শোনাবো। তো এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই কোথায় থেকে যে আমার বন্ধুগণ দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনাদের যদি কোনো পরামর্শ থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন পরবর্তী ভিডিও দেওয়ার জন্য। আর বিশেষ করে আমি এসিআই সিমেন্ট নিয়ে কাজ করি, এসিআই সিমেন্টের গাংনী উপজেলার ডিলার এবং এসিআই I technician হিসাবে আসি। তা আপনারা আমার জন্য সকলেই দোয়া করবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাজে ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ,
গাভী কয়টা আছে? গাই গরু কয়টা আছে আপনার?
একটাই আছে।
একটাই। গতবার তো ডাকছিল, এই বছরটা পাইছেন?
হ্যাঁ,
কাকে ডাকছিলেন?
আপনাকে দেখছি।
তা আমি আমি কোন কোম্পানি বীজ দিয়ে বলতে পারবেন?
না, আমি বলতে পারবো না।
এসিআই, এসিআই সিমেন্টের বাছুর।
এসে আয়।
তাই বয়স কতদিন হলো?
এরই এ দু মাস হলো।
দুই মাস প্লাস। আপনার বাসা হচ্ছে মেহেরপুর জেলা, গাংনী থানা, কাজীপুর ইউনিয়ন, গাংনী থানা, কাজীপুর ইউনিয়ন, কাজীপুর গ্রাম।
জি,
আপনার নাম?
আমার নাম রেজৌ।
রেজাউল ইসলাম, কাজীপুর বাজারই। ঠিক আছে। বাচ্চাটা ভালো পেয়েছেন তো?
হ্যাঁ, আল্লাহ ভালো আছে।